হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। ফিরে আসলাম খুবই গুরুত্বপূর্ণ একটি খবর নিয়ে তোমাদের সামনে। অবশেষে যুদ্ধ বন্ধের আবেদন নিয়ে ভারতের দ্বারস্থ ইউক্রেন। রাশিয়ার বিরুদ্ধে নতুন দফা নিষেধাজ্ঞা জারি করে ইউক্রেনের বিদেশমন্ত্রী দিমিত্রো কুলেবা শনিবার ভারতসহ বেশ কয়েকটি দেশের সরকারকে রাশিয়ার কাছে যুদ্ধ বন্ধ করবার জন্য আহ্বান করতে বলেছেন। কুলেবা আরও বলেছেন যে ভারত সহ সমস্ত দেশ যাদের সঙ্গে রাশিয়ার বিশেষ সম্পর্ক রয়েছে, তারা রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের কাছে আবেদন করতে পারেন যে এই যুদ্ধ সকলের স্বার্থের বিরুদ্ধে, তাই অবিলম্বে এই যুদ্ধ বন্ধ করা হোক। আর তাই বেশি জোর দিয়েছে ভারতের কাছেই। তিনি বলেন, ভারতের ইউক্রেনীয় কৃষিপণ্যের অন্যতম বৃহৎ ভোক্তা। এই যুদ্ধ চলতে থাকলে আমাদের জন্য নতুন ফসলের বীজ বপন করা কঠিন হবে। তাই বিশ্বের এবং ভারতের খাদ্য নিরাপত্তার জন্য এই যুদ্ধ বন্ধ করাই সর্বোত্তম। একটি টেলিভিশন ভাষণে কুলেবা রাশিয়াকে যুদ্ধবিরতি চুক্তি লঙ্ঘনের দায়ে অভিযুক্ত করে এবং বিদেশি ছাত্রসহ সাধারণ নাগরিকদের সংঘর্ষের এলাকা ছেড়ে যাওয়ার অনুমতি দেওয়ার জন্য যুদ্ধ বন্ধ করার আহ্বান জানান। তিনি বলেন, তিরিশ বছর ধরে ইউক্রেন আফ্রিকা, এশিয়ার হাজার হাজার ছাত্রদের স্বাগত জানিয়েছে। তাদের চলাচলের সুবিধার্থে ইউক্রেন ট্রেনের ব্যবস্থা করেছে, হটলাইন স্থাপন করেছে, দূতাবাসের সঙ্গে কাজ করছে। ইউক্রেন সরকার তাদের সেরাটা করার চেষ্টা করেছে সব সময়। ইউক্রেনের বিদেশমন্ত্রী দাবি করেছেন যে ইউক্রেনে থাকা বিদেশি নাগরিকদের দেশের সহানুভূতি জয় করার চেষ্টা করছে Russia. তিনি বলেন যে Russia যদি বিদেশি শিক্ষার্থীদের ইস্যুকে ব্যবহার করা বন্ধ করে, তবে তাদের সবাইকে নিরাপদে সরিয়ে নেওয়া হবে। আমি ভারত, চীন এবং নাইজেরিয়া সরকারকে আহ্বান জানাই রাশিয়ার কাছে গোলাবর্ষণ বন্ধ করতে এবং সাধারণ মানুষকে এলাকা ছেড়ে যাওয়ার অনুমতি দিতে। তো বন্ধুরা, এই ছিল এক গুরুত্বপূর্ণ খবর। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটি লাইক ও শেয়ার করে অন্যকেও জানানোর সুযোগ করে দেবেন, আর জানাবেন আপনাদের মূল্যবান বক্তব্য কমেন্টস বক্সের মাধ্যমে। আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সতর্ক থাকবেন। Bye bye.